বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ জহিরুল হক শাহজাদা মিয়া বলেছেন, আমরা চাইলে একাই সরকার গঠন করতে পারতাম, কিন্তু সেটা করিনি। আমরা সরকার গঠন করব না, জাতি সরকার গঠন করবে। আমরা উদারপন্থী রাজনীতি করি না। অতি দ্রুত নির্বাচন দিন, জনগণ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে। তিনি বলেন, জনগণ চায় দ্রুত নির্বাচন, ভোটের অধিকার। একমাত্র শান্তির দল হলো বিএনপি। এছাড়া বাংলাদেশে আর কোনো শান্তির দল আছে বলে আমার জানা নেই। মাদারীপুর জেলা ডাসার উপজেলা ডাসার ইউনিয়ন বিএনপি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জহিরুল হক শাহজাদা বলেন, তারেক রহমান আমাদের হুঁশিয়ারি করে দিয়েছেন, সামনে আমাদের কঠিন দিন আসতে পারে, অনেক কুচক্রী মহল আমাদের দলকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তার একদিকে আপনারা হুঁশিয়ার হবেন, সবাই ভুল ভ্রান্তি ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, ঐক্যবদ্ধর বিকল্প আর কিছু নেই। তিনি আরো বলেন, বিএনপির গণতান্ত্রিক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করেছেন এবং দেশ স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এদেশে আবাল বৃদ্ধ বনিতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। আমি একজন বীর মুক্তিযোদ্ধা, ৯ মাসে আমরা এ দেশ স্বাধীন করেছি। স্বাধীনতার অর্থ এই ছিল সার্বভৌমত্ব রক্ষা করা, গণতন্ত্রের অধিকার ও অধিকার প্রতিষ্ঠিত করা, খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা, সুচিকিৎসা করা, দেশের মানুষের যাতে ভালো থাকতে পারে তার ব্যবস্থা করা, এটাই ছিল স্বাধীনতার মূল উদ্দেশ্য। শাহজাদা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক জমিতে ৩ ফসল ফলিয়েছেন। এদেশের বিকল্প হচ্ছে চাষাবাদ। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আলহাজ জহিরুল হক শাহজাদা মিয়া আরও বলেন, মুক্তিযুদ্ধ যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর ৫ আগস্ট ছাত্র জনতা যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। ৫ আগস্ট আমরা অঘোষিত আয়নাঘর থেকে মুক্তি পেয়েছি বলেই আজকে আপনারা স্বাধীনভাবে ইউনিয়ন কাউন্সিলে অংশগ্রহণ করতে পেরেছেন। নিরাপদ সড়ক চাই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন বলেছেন, রাজনীতিবিদদের মধ্যে সংস্কার আসতে হবে, তাদের মধ্যে বোধোদয় এলে দেশের মানুষ একটা সুন্দর রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখতে পারবে। গণশক্তি সভা আয়োজিত দুর্ভোগ ও স্থানীয় সরকার বিভাগ শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইলিয়াস কাঞ্চন বলেন, গ্রামাঞ্চলের অবস্থা এখন ভালো নয়, সেখানে টাকার বিনিময়ে মামলা দেওয়া সহ নানা রকম হয়রানিমূলক কর্মকাণ্ড হয়ে চলছে। আমরা আশা করছি এটা ইলেকশনের মাধ্যমে এসব সমস্যার সমাধান হবে। তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সেই ইলেকশনটা কিভাবে হবে।
হওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি কি লক্ষ্য করা যাচ্ছে? সংস্কার পর্ব সমাপ্ত না করে নির্বাচন দেওয়া হলে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাতে কিন্তু সেই আগের অবস্থায় তৈরি হবে। এমনকি বিগত সময়ের চাইতে আরও খারাপ অবস্থা তৈরি হতে পারে। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আমরা যদি বলি যা বলি এটা শুনুন, যদি না শোনেন তাহলে আমাদের আর কথা বলার দরকার নেই। কারণ সঠিকভাবে যদি নির্বাচন করতে চান তাহলে আমাদের কথা শুনতে হবে। ইলিয়াস কাঞ্চন আরও বলেন, গত 6 মাসে পুলিশের অনেক রিফর্ম করা সম্ভব ছিল, কিন্তু তা করা হয়নি। আমার শুধু মনে হচ্ছে সামনে এক বড় দুর্যোগ অপেক্ষা করছে। আমাদের মধ্যে এখন ঐক্য নেই, আর ঐক্য না থাকার ফলাফলটা ভালো কিছু বয়ে আনবে না। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ অনুষ্ঠানের পর আহ্বায়কের বক্তব্যে নাহিদ ইসলাম এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা, শহীদ পরিবারের সদস্য ও রাজনৈতিক দলের নেতাদের সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে নাহিদ ইসলাম তার বক্তব্য শুরু করেন। লিখিত বক্তব্যের আগে নাহিদ আরও বলেন, আমরা সামনে কথা বলতে চাই, পেছনের ইতিহাস অতিক্রম করে সম্ভাবনার বাংলাদেশের কথা বলতে চাই। আসন্ন রোজা ও ঈদ উল ফিতরকে টার্গেট করে ফের কর্পোরেট কোম্পানির সিন্ডিকেট চাঙ্গা হচ্ছে। অযৌক্তিকভাবে বাড়ানো হচ্ছে মুরগির বাচ্চা ও ফিডের দাম। এই সিন্ডিকেট দৈনিক গ্রাহকের পকেট থেকে মুনাফার বাইরে ৯ কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, যার প্রভাব শীঘ্রই খুচরা বাজারেও পড়ার সম্ভাবনা রয়েছে। দেশের প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এমন অভিযোগ করা হয়। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনটির সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার এসব কথা বলেন। তিনি বলেন, কর্পোরেট সিন্ডিকেটের কবলে ফের দেশের পোল্ট্রি খাত ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের বিভিন্ন অযৌক্তিক সিদ্ধান্তের কারণে প্রান্তিক খামারিরা ধ্বংসের পথে। লাখ লাখ মানুষের কর্মসংস্থান সংকটের মধ্যে পড়েছে। এই সিন্ডিকেটের মূল লক্ষ্য হচ্ছে পোল্ট্রি বাজারে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, যার ফলে ক্ষুদ্র ও মাঝারি খামারদের ব্যবসা ও মুনাফা কমিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের অস্তিত্ব সংকটে ফেলছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এসব খামারি মিটিংগুলো থেকে বাদ পড়ে যাচ্ছে, সেখানে শুধু বড় কর্পোরেট কোম্পানির প্রতিনিধিরা উপস্থিত থাকেন। এই পরিস্থিতি বাংলাদেশের কৃষিখাতের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব খামারিদের জীবনযাত্রা ও দেশের খাদ্য নিরাপত্তায় মারাত্মক হতে হবে।